শব্দ হচ্ছে, তারপরেও আমি একটা সুন্দর জায়গা দেখাতে চলে আসছি আপনাদেরকে। লোকেশনটা কিন্তু অসাধারণ, এই যে দেখুন, ওয়াও, জাস্ট একটা অসাধারণ জায়গা এটা। বিকালের টাইমটাতে এই জায়গাগুলোতে অনেক ভালো লাগে। এটা নর্মালি একটা লেক, আর এই লেকের পাশে কত সুন্দর সুন্দর, মানে এই জায়গাগুলোতে বসার জন্য নর্মালি। ওয়াও, দেখুন অনেক সুন্দর কিন্তু। আর নিরিবিলি টাইম এখন, আর তেমন কেউ নাই, তার জন্যই আমি দেখাতে চলে আসলাম। আমি আছি আপনাদের সাথে, ঘুরে ঘুরে দেখাবো যে চীনের কতগুলা অসাধারণ লোকেশন। ওয়াও, আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। মানে আমি নর্মালি লাইভ করি না, কিন্তু এখানে আসলাম তো অনেক সুন্দর একটা জায়গা, লোকেশন, ভাবলাম যে এটা আমি লাইভে একেবারে দেখাই আপনাদেরকে। আমি যা দেখছি আপনারাও তা দেখুন, তার জন্যই হচ্ছে যে আমি এখানে চলে আসছি এবং আপনাদেরকে লাইভে একেবারে দেখাচ্ছি। এটা একটা লেক, আর এই লেকটা কাঠ দিয়া কত সুন্দরভাবে বানানো তা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ফুললি আশা করি আপনাদের ভালো লাগছে। আমার নিজের ভালো লাগছে, কিন্তু পোকার শব্দের কারণে আওয়াজটা যেন কেন খারাপ হচ্ছে, I don't know.
তো আমি দেখানোর ট্রাই করছি কত সুন্দর একটা লোকেশন। এখন আমি আপনাদেরকে, আপনারা যদি চান আরও সুন্দর কিছু জায়গা আছে, এই জিনিসগুলোও দেখাবো। এখন আমি কিন্তু আরেকটা অসাধারণ জায়গায় যাচ্ছি। দেখুন একজন মা তার ছেলেকে ছবি তুলে দিচ্ছে। হ্যালো নিহাও। এখন যে প্লেসটাতে আছি এটা কিন্তু চায়নার একটা মানে স্বাধীনতা যুদ্ধের সময় এই জায়গাটা মানে তাদের স্মৃতি হিসেবে রাখা হয়েছে। আমি উপরে উঠলে, এটা অনেক উপরে, কিছুক্ষণের ভিতরে আমি উঠে যাব, তাইলে আপনারা দেখলে বুঝতে পারবেন এইখানে কি আছে। এই যে আমি কিন্তু উপরে অনেকটা উঠে গেছি, এই যে দেখুন। আপনাদের এই লোকেশনটা কেমন লাগছে? আপনাদের এই লোকেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে প্রায় এসেই গেছি। এখানে অনেকেই ঘুরতে আসে। Wow wow, just wow. এদিকে আবার একটা টেম্পল আছে, এই যে এটাকে বলা হয় গাওমিন টেম্পল। আর আমি কতটুকু উপরে আসলাম দেখলেন আপনারা। এই যে চাইনিজদের স্বাধীনতা যুদ্ধের সময় এই মানুষগুলোর অবদান আছে, তার জন্যই ওদেরকে স্মৃতি হিসেবে রাখছে। যে দেখুন, দেখছেন কত সুন্দর করে আর্ট করছে। এবং এই যে ওদের হাতে শিকল পরা, তার মানে কি বুঝলেন, ওরা যুদ্ধের সময় অনেক অনেক বেশি পরিমাণ অবদান রাখছে। এই যে দেখেন, এখানে অনেকের ইয়া করে দিছে, তার যাদের স্বাধীনতা যুদ্ধে অবদান আছে তাদেরকে খোদাই করে রাখা হয়েছে। এবং মা এবং ছেলে দুইজন যে ছবি তুলছিল ওদেরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওরাও এখানে চলে আসছে। সো এই যে ওদের সাথে কথা বলবো। হ্যালো, নিশি নিমেন ইয়াংজুরেন, he is studying in school. <laughs> যে ছোট বাচ্চাটা দৌড়তেছে। মা আর সন্তানের মধ্যে ভালোবাসা সব সময় অন্যরকম। আর এই হচ্ছে আমি এবং চাইনিজ পতাকা উঠছে উপরে। আমরা গিয়ে দেখব যে ওইখানেও কি আছে, উপরে আরো দারুণ দারুণ কিছু আছে। আর এটা তো আপনাদেরকে বললাম, চায়নাতে যে স্বাধীনতা অর্জন হয়েছে সেই স্বাধীনতা যুদ্ধের স্মৃতি হিসেবে এই জায়গাটা তারা নিদর্শন হিসেবে রাখছে। এই যে দেখেন এখানে যে স্মৃতিগুলো আছে, একজন বন্দুক নিয়ে আছে, দেখছেন? এখানে প্রত্যেকটা মানুষের অবদান আছে, সেই জন্যই কিন্তু এই কত সুন্দর কারুকার্যের মাধ্যমে চাইনিজরা শৈল্পিকভাবে এগুলা ফুটিয়ে তুলেছে। আমি উপরে গেলে আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারবো, আরও যাওয়া যাবে। ওয়াও ওয়াও, চলেই আসলাম। আরেকটা হচ্ছে গাওমিন টেম্পল। এই যে আপনারা যদি দেখেন দূর থেকে, এটা হচ্ছে এই টেম্পলটা। আপনাদেরকে দেখা যাচ্ছে, সাউন্ড কি ঠিক আছে কিনা আমাকে জানান, তাইলে আপনাদেরকে আরও সুন্দরভাবে সব কিছু ঘুরে ঘুরে দেখাতে পারবো। একটু আমাকে জানালে ভালো হয় যে হ্যাঁ ভাইয়া ঠিক আছে, সুন্দর লাগছে, বা খারাপ লাগলেও জানান, তাহলে আমি লাইভ অফ করে দিব। এখন চলে আসলাম একেবারে চাইনিজ। চায়নাতে কিন্তু চায়নার যে আমাদের শেখ মুজিবুরের মতো ইয়া করা হয় না যে তার মূর্তি যে দুনিয়ার সব জায়গায় রেখে দিবে, বাংলাদেশের সব জায়গায় এরকম না। চায়নাতে কিন্তু লিডারদের থেকে সৈনিকদের প্রায়োরিটি দেওয়া হয়, যোদ্ধাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। মা এবং ছেলে সবাই কিন্তু দুইজনেই দৌড়াদৌড়ি করতেছে, মা ছেলের পিছনে দৌড়তে দেখেন, ছেলে একটু দুষ্ট হইলে যা হয় আর কি। এই যে দেখেন এখানে কিন্তু চাইনিজ যে মানে জাতির পিতা বলা যায়, ওদেরকে কিন্তু ইয়া করা হয় নাই, প্রমোট করা হয় নাই। প্রমোট করছে কিন্তু এখানের একেবারে যে মানুষগুলা যুদ্ধে অংশগ্রহণ করছে তাদেরকে। আমাদের দেশে দেখবেন সব জায়গাতে যাবেন শেখ মুজিবুর রহমানের মূর্তি আর শেখ মুজিবুর রহমানের মূর্তি, কিন্তু এখানে কিন্তু তাদের যে এখানে কোথাও আপনি শি জিনপিংয়ের কোনো মূর্তি পাবেন না, বা ওদের যে ন্যাশনাল হিরো পাবেন না। হ্যালো নিহাও, এই যে ওরাও চলে আসছে বাচ্চারা নিয়ে। এখন আমি যেখানে আসছি এটা একটা মিউজিয়াম। এই যে এটা হচ্ছে চাইনিজ একটা মিউজিয়াম, এবং এই মিউজিয়ামটা কিন্তু সুন্দর লাগছে। আমি জানি না আমি সুন্দরভাবে কি দেখাতে পারছি কি না। আর এই মিউজিয়ামটা এখন বন্ধ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে তো অনেকটা, তাই বন্ধ হয়ে গেছে। তাদের আসলে একটা সুন্দর চিন্তা আছে, চাইনিজদের একটা সুন্দর চিন্তা আছে কি জানেন? তারা জানে যে তাদের দেশে যদি মানে যাদের লিডার ওদের মূর্তি যদি স্থাপন করা হয়, তাহলে কোনো সময় যদি এই লিডাররা ক্ষমতায় না থাকে তাহলে কিন্তু এই মূর্তিগুলো ভেঙে ফেলতে পারে। তাহলে কিন্তু এই লিডারের একটা অসম্মান হইল। আমাদের শেখ মুজিবুর রহমানকে তার যে কন্যা স্বৈরাচার শেখ হাসিনা, সে কিন্তু চাইছে একেবারে উপরের লেভেলে কিভাবে নেওয়া যায়, একেবারে একজন ফেরেশতা লেভেলে কিভাবে নিয়ে যাওয়া যায়। কিন্তু মানুষ তো কখনোই আর ওই লেভেলে নেওয়া যায় না। কিন্তু এত এত মূর্তি বানাইছে, মানুষ কিন্তু খুবই শেখ হাসিনার জন্য কিন্তু এই মূর্তিগুলো ভেঙে ফেলছে। তাইলে কি কি দেখা দিল? তাইলে দেখা দিল যে এই যে শেখ মুজিবুর রহমানের কিন্তু অসম্মান হইলো তার কন্যার জন্য। এই জিনিসটা কিন্তু খুবই একটা বাজে অবস্থা। আমি যা বলছি আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তার জন্য কিন্তু চায়নাতে এরকমভাবে কোনো লিডারের মূর্তি আপনি নর্মালি কিন্তু কোথাও দেখবেন না। আমাদের দেখবেন যে রাস্তাঘাটে যাচ্ছেন, ওয়াশরুমে যাচ্ছেন, এক সময় দেখছিলাম না কোন একটা ওয়াশরুমে জানি শেখ মুজিবুর রহমানের ইয়া বানায় রাখছিল। মানে একজন মানুষকে ভক্তি করতে করতে এই লেভেলে নিয়ে গেছে তারা, যে তেলের লেভেলটা এত পরিমাণ নিয়ে গেছে যে আসলে অসম্মান হয়ে যায় তখন। এই জিনিসগুলো কিন্তু বিশেষ করে আমি যতদিন চায়নাতে আছি এই জিনিসটা কিন্তু দেখছি না, বুঝছেন? একজন মানুষ সে যুদ্ধে অবদান রাখছে ঠিক আছে, কিন্তু আমাদের দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিন্তু এমনভাবে প্রমোট করা হয় যে উনি একাই যুদ্ধটা করছে। কিন্তু আসলে যুদ্ধ করার জন্য আপনার আমার মতো তখনকার সময়ে আপনার আমার মতো যত মানুষ আছে সবারই কিন্তু অবদান ছিল। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই, দেখাইতে দেখাইতে কথাগুলো বলি, ভালো লাগবে আপনাদের।
তখন কিন্তু সব মানুষ সহযোগিতা করছে। আর এখানে 2 লাখ মুক্তিযোদ্ধা বা 1 লাখ মুক্তিযোদ্ধাদের কিন্তু যুদ্ধ হয় না, যুদ্ধ করছে তখনকার সময়ে যত বাঙালি ছিল সবার কিন্তু যুদ্ধে সহযোগিতা আছে। এখন যদি আপনি মনে করেন যে নাহিদ তারপর আসিফ ওরা যে সমন্বয়কের ভালো পোস্টে বসছে, তার মানে এই না যে 10 বছর 20 বছর পরে তারা বলবে যে আমরাই তো কোটা আন্দোলনে শেখ হাসিনারে হটাইছিলাম। এখানে কিন্তু আপনার আমার সবার ভূমিকা আছে। এখানে কিন্তু আপনিও পোস্ট করছেন, হয়তো বা আপনি দেশে নাই, তার কারণে অনলাইনে পোস্ট করে অনেকভাবে কিন্তু আপনি চেষ্টা করছেন যে যাতে স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়। কিন্তু শেখ হাসিনা যে ভুলটা করছে সেটা হচ্ছে যে উনি শুধু ওনার বাবাকেই প্রমোট করছে। দেখবেন জাতীয় চার নেতা থেকে শুরু করে যারা বড় বড় নেতৃস্থানীয় আছে। আচ্ছা শুনেন শুনেন, আপনাদেরকে আমি একটা কথা বলি। আপনারা বলেন তো, শেখ হাসিনার 16 বছর যে ক্ষমতায় ছিল, এর ভিতরে কি উনি কোনো জাতীয় চার নেতাকে নিয়ে কোনো কিছু বলছে বা কোনো রকম একটা প্রোগ্রাম করছে? বা আপনারা এটা বলেন তো, বীর শ্রেষ্ঠ যারা আছে, মতিউর রহমান বা বীর উত্তম যারা আছে, তাদেরকে নিয়ে কি উনি 16 বছরে কোনো রকম কোনো একটা প্রোগ্রাম করছে?